Desh Health Center, holistic health care for your family. Be healthy naturally.
ভালো থাকার জন্য কি কি করা যায় সেইটার কিছু বুলেট ফর্মে আমরা উল্লেখ করছি। এক নাম্বার হচ্ছে, ভুলে যান অতীতে আপনি কত প্রতাপশালী, ক্ষমতাশালী বা ধনী ছিলেন। বর্তমানে আপনার ক্ষমতা, প্রতাপ ও শক্তি সীমাবদ্ধ, এটা মেনে নিন। আগে অ্যাকসেপ্ট করেন যে আপনি বয়স হয়েছে আপনার, তো আপনাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। নাম্বার টু, সন্তানদের পরিবারে বা জীবনে অযথা নাক গলাবেন না, তাদের জীবন তাদের মতো করে যাপন করতে দিন। সন্তানদের কাছে কিছু চাইবেন না। নাম্বার থ্রি, সন্তানকে মানুষ করা, শিক্ষিত করা ছিল আপনার দায়িত্ব, আপনি সেটা যথাযথভাবে পালন করেছেন। সন্তানরা তাদের দায়িত্ব পালন করবে কিনা সেটা তাদের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, জোর করে কখনো অধিকার আদায় করা যায় না। নাম্বার ফোর, নাতি নাতনিরা যদি আপনার সঙ্গ পছন্দ করে তাহলে তাদের কোয়ালিটি টাইম দিন, অযথা তাদের জীবনে হস্তক্ষেপ করবেন না। জেনারেশন গ্যাপের বিষয়টি মাথায় রাখবেন। পাঁচ, নিজেকে সময়ের সাথে আপডেট করুন। আপনি যেন ওল্ড ভার্সন হয়ে যান তাহলে কিন্তু আপনি আপনার নাতির সাথে, আপনার ছেলে মেয়ের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না। অ্যান্ড্রয়েড ফোন চালাইতে না পারলে আপনারা বলবে যাও তুমি ভাগো, তুমি বুড়া হয়ে গেছো। সো আপডেট করতে হবে নিজেকে। পারিপার্শ্বিকতা মেনে নিতে শিখুন। আপনার যে সারাউন্ডিংস একটা সময় ছিল একরকম, যখন আপনি হেড অফ the institute বা হেড অফ the family ছিলেন তখন একরকম ছিল, এখন হয়তো আরেক রকম। অনেকে এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারে না। যে কোনো ধরনের আর্থিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রাখুন, এতে আপনার financial_freedom থাকবে, পরিবারে ও সমাজে মর্যাদা বৃদ্ধি পাবে। যে কোনো সৃজনশীল কাজের সাথে নিজেকে যুক্ত রাখুন। কৈশোরে বা যৌবনে যে শখ বাস্তবায়ন করতে পারেননি এখন তা করুন। সৃজনশীল কাজের সাথে জড়িত থাকলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং সময়কে অলস মনে হবে না। প্রতিদিন খালি পায়ে কিছুক্ষণ প্রকৃতিতে হাঁটুন, প্রাকৃতিক পরিবেশে থাকার চেষ্টা করুন, অন্তত এক ঘন্টা শরীরে রোদ লাগান। আমাদের দেশের বিশেষ করে মহিলাদের এবং বয়স্কদেরও ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণেই মূলত তাদের হাড় ক্ষয় এবং জয়েন্টের ব্যথা হয়। মনে রাখতে হবে, ডি কিন্তু বাইরে থেকে পাওয়া যায় না। আমরা যে সাপ্লিমেন্ট খাই এটা খুব বেশি একটা কাজ হয় না। ডি আমাদের শরীরেই থাকে, চামড়ার নিচে থাকে, এটি সানলাইট এক্সপোজ হলেই অ্যাক্টিভ হয়। সকালে এবং বিকালে আলট্রাভায়োলেট রেটা বেশি থাকে, ফলে সানবার্ন হওয়ার বেশি ভয় থাকে। আর একটা যেটা বললাম যে এটা শহরে খুব ইয়া সমস্যা হয়ে গেছে, সুযোগ নাই। ঘাসের উপরে খালি পায়ে হাঁটাটা খুবই হেলদি একটা প্র্যাকটিস এবং এতে আমাদের পায়ে অনেক রিফ্লেক্সোলজি পয়েন্ট আছে যেগুলো স্টিমুলেট হলে আমাদের শরীরে অনেক ধরনের গুড হরমোন সিক্রেশন হয়। এটা যদি সুযোগ থাকে কারো তো সেটা করবেন। আচ্ছা, সুযোগ ও সামর্থ্য থাকলে বছরে একবার নতুন কোনো জায়গায় বেড়াতে যান। প্রতিদিন অন্তত আধা ঘন্টা বই বা পত্রিকা পড়ুন। সুযোগ থাকলে নিজের হাতে বাগান তৈরি ও পরিচর্যা করুন। আপনার mental পিসের জন্য কিন্তু এগুলো খুব ইম্পর্ট্যান্ট। আপনি গান শুনতে পারেন, আপনি নিজের হাতে একটু বাগান করতে পারেন এবং হার্ড কপি বই পড়া, ওই ইয়ে না, ফেসবুক না, রিয়েল বই পড়ান। ব্যক্তিগত সঞ্চয় নিশ্চিত করুন, সম্পদ বন্টনে বাস্তব পদক্ষেপ নিন। এটা খুব ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা জিনিস, অনেকে ভুল করে থাকেন এই জায়গায় এবং সেই ভুলের খেসারত দিতে হয় অনেক সময়। So think you about yourself যে আপনি কিভাবে এটাকে মেনটেন করবেন, সবকিছু ছেড়ে ছুড়ে দিয়েন না একদম আর। আচ্ছা, মানসিক চাপ, রাগ ও আবেগ নিয়ন্ত্রণের কৌশল শিখুন। এগুলো কিন্তু কোনো ওষুধ দিয়ে হয় না। এই আবেগ কন্ট্রোল না থাকার কারণে কিন্তু আমাদের প্রেশার রেজ করতে পারে। আবেগ নিয়ন্ত্রণ না থাকার কারণে আমাদের কিডনি ড্যামেজ হতে পারে, হার্ট অ্যাটাক, প্যানিক অ্যাটাক এগুলোও কিন্তু হতে পারে। হঠাৎ ইমোশনাল হয়ে হঠাৎ খুব রেগে গেলেন, অনেক মানুষ দেখবেন রাগের মাথায় দুম করে চিত হয়ে পড়ে যে হার্ট অ্যাটাক করে মরে গেছে। আপনার সুবিধা অনুযায়ী একটা দৈনন্দিন রুটিন তৈরি করুন এবং তা যথাযথভাবে অনুসরণ করুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। নতুন কিছু শিখলে ব্রেনে নতুন সেল তৈরি হয় এবং ব্রেইন কোষের ধ্বংস হ্রাস হয়। অতীত এবং ভবিষ্যতের সব চিন্তা বাদ দিন। অতীত আর আপনার জীবনে ফিরে আসবে না এবং ভবিষ্যৎ নিয়ে ভাবার মতো পর্যাপ্ত সময় আপনার হাতে নেই। অতএব শুধুমাত্র বর্তমানে অবস্থান করুন, প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন। হতাশ এবং নেতিবাচক বন্ধুদের সাথে মিশবেন না। সীমিত সংখ্যক ভালো বন্ধু এবং তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। নিজেকে সবচেয়ে ভালো বন্ধু বানান। একা থাকার অভ্যাস গড়ে তুলুন এবং একাকিত্ব উপভোগ করুন। যেটা সবচেয়ে বড় প্রবলেম বলতেছিল বয়স্কদের লোনলিনেস, বাট নিজেকে যদি নিজের বন্ধু বানাইতে পারেন তাহলে আপনার আর কাউকে কখনো প্রয়োজন হবে না। Last but not the least, নিয়মানুবর্তী হন। প্রকৃতি অনিয়ম পছন্দ করে না। প্রকৃতিতে সবকিছু একটি নির্দিষ্ট ছন্দ মেনে চলে, যেটাকে আমরা harmony বলি। শুধুমাত্র মানুষ প্রকৃতির নিয়মের বিরুদ্ধে চলে, তাই মানুষের এত অসুস্থতা এবং পৃথিবীতে এত অশান্তি। প্রাত্যহিক জীবনের সব কাজ, খাওয়া, ঘুম, বিশ্রাম ইত্যাদি নির্দিষ্ট রুটিন মেনে করুন, দেখবেন জীবন অনেক সহজ হয়ে গেছে। কারণ এখন অনেকের হয় কি, বাইরে যে হাঁটার মতো সময় থাকে না বা একদম একটা নির্দিষ্ট সময় ব্যায়াম করার মতো সময় থাকে। তো আপনারা ঘুম থেকে উঠে বিকালে ঘুমোতে যাওয়ার আগে যে কোনো সময় একটুখানি, মেইন সমস্যাটা কোথায় কোথায় হয় দেখেন, আমাদের মাংসপেশি স্টিফ হয়ে যায় বয়স হয়ে গেলে, এটা ব্যথার একটা অন্যতম কারণ। আমাদের নার্ভ যেগুলো আছে সেগুলো স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, রক্তনালীগুলো শক্ত হয়ে যায়। প্রেশার কেন হয়? বয়স বাড়লে রক্তনালী শক্ত হয়ে যায়, স্পেস কমে যায়, রক্ত চলাচল করতে পারে না, প্রেশার বেড়ে যায়। তাহলে এইগুলো, আর জয়েন্ট হচ্ছে, জয়েন্টের মোবিলিটি কমে যায়, জয়েন্ট মুভ করতে পারে না, ফলে আমাদের সমস্ত ব্যথা বেদনাগুলো এই কারণে হয়। সো এগুলো একটু ঠিক করে নিতে পারলে আবার ঠিক হয়ে যায়। সারা পৃথিবীতে কিন্তু ব্যথার জন্য পেইন ম্যানেজমেন্ট, ওরা কিন্তু ওই ব্যথার ওষুধ দেয় না আমাদের দেশের মতো, বা ফুস করে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় না, ওরা ওই থেরাপিতে পাঠায় দেয়, ফিজিওথেরাপি যেটাকে আমরা বলি আর কি। সেটা কস্টলি, প্রতিদিন আপনাকে যেতে হবে। আচ্ছা, জাস্ট রিল্যাক্স হয়ে দাঁড়ান। এবার দুই এই পায়ের আঙুলের উপরে ভর করে এরকম দাঁড়ান। এই যে দেখেন আমি উঁচু হয়ে গেছি। হ্যাঁ, এবার বোঝা যাবে কার কার ভারসাম্য ঠিকঠাক আছে। টেবিলে ঠেক দিয়ে না, এই আঙুলের উপরে ভর দিয়ে দাঁড়ান। হ্যাঁ, দাঁড়িয়ে এবার হাতটাকে উঁচু করেন।
শিরার টান পড়ে তো।
হ্যাঁ, টান পড়বে তো। এইভাবে উল্টায় নিয়ে, এই উল্টায় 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 তালু উপরের দিকে। আচ্ছা, এবার আপনিও হাতের দিকে তাকান। হ্যাঁ, আপনিও হাতের দিকে তাকান, চেষ্টা করেন। এবার এই যতটা পারেন আপনি হাত দিয়ে ছাদ ছোঁয়ার চেষ্টা করেন। আচ্ছা, এই সময় নর্মাল ব্রিদিং থাকবে। এইটা কিন্তু অনেকেরই এরকম আছে, এটা আস্তে আস্তে হবে, একদিনে হবে না। এইরকম একদম স্ট্রেট হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে। এটা একটা, এটা এটাকে যোগের ভাষায় বলে তাড়াসন, স্ট্যান্ডিং পজিশন আর কি। এটা কিন্তু ওই যে ভারসাম্যের জন্য যতক্ষণ আপনি পারেন, আপনি প্রথমে এক দুই তিন চার পাঁচ করলেন, ছেড়ে দিলেন, এরপরে এবার সাত করলেন, ছেড়ে দিলেন, তারপরে এবারে যতক্ষণ আপনি পারেন। আচ্ছা, এইটা করার আগে যেটা করতে পারেন, এটা করতে যে যেটা আমরা দেখলাম যে অনেকেই আমরা অভ্যস্ত না এই পায়ের আঙুলের উপরে দাঁড়ানোতে, সে কারণে শুধুমাত্র এইবার একবার উঁচু হবেন, একবার নিচে হবেন, একবার উঁচু হবেন, একবার নিচে হবেন, এবং ফুল স্ট্রেন দিয়ে যাতে আপনার এই কাফ মাসেলে টান পড়ে। একটা কথা একটু বলি, আমাদের এই কাফ মাসেলকে বলা হয় সেকেন্ড হার্ট। মানুষের দুইটা জায়গায় ব্লক হয়, হার্টে আর এইখানে। এখানে ব্লক হলে পা কেটে ফেলতে হয়, হার্টে ব্লক হলে রিং পড়তে হয়। সো এই সেকেন্ড হার্টের মধ্যে যখন পাম্প করানো বাড়াবেন আপনি, এখানে যখন মাংসপেশিকে এরকম সংকুচিত প্রসারিত করবেন, তখন ও পাম্প বাড়াবে। পাম্প বাড়ালে আপনার হার্টের রক্ত ভালো পাবে। সেকেন্ড হার্টকে অ্যাক্টিভ করলে আপনার ফার্স্ট হার্ট ভালো থাকে। সো জাস্ট কি করবেন, আঙুলের উপরে দাঁড়াবেন, আবার ছেড়ে দেবেন, আঙুলের উপরে দাঁড়াবেন, আবার ছেড়ে দেবেন। ভারসাম্য রক্ষার জন্য আপনারা বাসায় সহজে কিছু এক্সারসাইজ করবেন, যেমন এই আঙুলের উপরে ভর দিয়ে হাঁটবেন এরকম, এই যে শুধু আঙুলের উপরে, আমার গোড়ালে কিন্তু উঁচু, আমার গোড়ালে কিন্তু উঁচু, এই যে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, পেছনে হাঁটা, পেছনে হাঁটা, পেছনে হাঁটা আরো ভালো এক্সারসাইজ। আচ্ছা বলছি, তারপরে কি করবেন, গোড়ালির উপরে ভর দিয়ে হাঁটবেন, গোড়ালির উপরে ভর, গোড়ালির উপরে, হ্যাঁ, কঠিন সহজ হয়ে যাবে। কঠিন মানেই হচ্ছে আপনার সমস্যা আছে। আচ্ছা আচ্ছা, আর ভারসাম্যের জন্য ভাই একটা এক্সারসাইজ বললো, এটা যদি সম্ভব হয় একটা দাগ দিবেন বা একটা দড়ি ফালায় রাখবেন, রেখে এবার আপনি পেছন দিকে হাঁটবেন। যদি দেখেন যে দড়ি থেকে আপনি বেশ খানিকটা দূরে চলে গেছেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার ব্যালেন্স ঠিক নাই। তো আবার শুরু করবেন, আবার শুরু করবেন, আপনি এরকম স্ট্রেট যাবেন আর কি, হ্যাঁ, পেছন দিকে হাঁটা। এটাকে মানে আমরা সবসময় রিভার্স ওয়ার্ক করা, যেমন আমরা সবসময় ডান হাত দিয়ে কাজ করি না, আমরা সবসময় ডান হাত দিয়ে কাজ করি ম্যাক্সিমাম। যারা ডান হাতি তাদের উচিত বাঁ হাত দিয়ে ডান হাতের কাজগুলো করা, তাহলে আমাদের রাইট ব্রেনটা অ্যাক্টিভ হয়। রিভার্স ওয়ার্ক মানে আপনি বাঁ হাত দিয়ে একটু লেখার চেষ্টা করলেন, বাঁ হাত দিয়ে সিপিটা খোলার চেষ্টা করলেন। নর্মালি আমরা যে কাজগুলো ডান হাত দিয়ে করি সেই কাজগুলো, তাহলে আমাদের ব্রেনের ভারসাম্যটা রক্ষা করেন। লোকের খেপায় কিছু ড্যামিট, লোক বলে কিছু নাই, আপনি আপনি একা, আপনি একা, এই পৃথিবীতে কোনো লোক নাই। মাইন্ড it, আপনার ফোড়া হইলে আপনি ব্যথা পাবেন, আপনার অসুখ হলে আপনি কষ্ট পাবেন, কিন্তু লোক বলে কিছু নাই, আপনি শুধু। আচ্ছা, এইটা একটা গেল। আর একটা খুব মজার এক্সারসাইজ আছে, এটা জাপানের টেকনিক, এটাকে বলে ট্যাপ ট্যাপ বা ক্ল্যাপিং থেরাপি। এটা খুবই ভালো, বিশেষ করে এই রক্ত চলাচল বৃদ্ধি করার জন্য। কারণ রক্ত চলাচলটা কেন এত ইম্পর্টেন্ট, এই রক্তের কাজই হচ্ছে কিন্তু আমাদের শরীরের প্রত্যেকটা কোষে অক্সিজেন পৌঁছানো। সুতরাং এই ব্লাড সার্কুলেশন যার যত ভালো সে তত বেশি সুস্থ। যেখানে রক্ত পৌঁছাবে না ওইখানেই ঝামেলা। তো এটাকে বলে ট্যাপ ট্যাপ থেরাপি বা ক্লাপিং ক্লাপিং থেরাপি। এটা খুব ইজি। আপনি জাস্ট এইভাবে মনে করেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখেন হাতটাকে স্ট্রেট করে নিলেন। আমাদের হাতে এবং পায়ে অনেকগুলো রিফ্লেক্সোলজি পয়েন্ট আছে বা আকুপ্রেশার পয়েন্ট আছে। সে দেখবেন যে আকুপ্রেশার যারা করে তারা বিভিন্নভাবে স্টিমুলেট করে। তো অত তো আমাদের সম্ভব না যে কোথায় পাকস্থলী কোথায় লিভার খুঁজে বের করা, দরকার নেই। আপনি জাস্ট কি করবেন, হাতটাকে স্ট্রেট করবেন। স্ট্রেট করে আপনি খুব স্পিডে, খুব স্পিডে, আচ্ছা ফাইন। এবার আপনার এই যে জায়গাগুলো লাগলো, কিছু কিছু জায়গায় লাগছে, এই জায়গার পয়েন্টগুলো স্টিমুলেট হয়েছে, কিন্তু মাঝখানে তো লাগে নাই। মাঝখানে লাগছে, মাঝখানের জন্য কি করবেন তাহলে? ঠিক আছে, আবার উল্টা পাশ, হ্যাঁ ঠিক আছে, এতে আপনার ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। দেন জয়েন্ট এরিয়াগুলো, যেমন এই জায়গায় একটা জয়েন্ট, এখানে চাপ, আপনি দশ বার বিশ বার পঁচিশ বার আপনার মতো করে করলেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হাঁটুর পিছনে, হাঁটুর পিছনে, হাঁটুর পিছনে, আচ্ছা এখানে জায়গা নেই, আচ্ছা ঠিক আছে দরকার নেই। আচ্ছা দেন আমরা আসি আমাদের এই হাতটাকে জাস্ট এরকম করে ধরেন, ধরে এই এই নিচে এইভাবে টান দেন, আর এক হাত দিয়ে ডান হাতকে বা হাত দিয়ে ধরেন, এইটা এইটা এই যে এই জায়গাটায় টান লাগলো। দেন হচ্ছে আমরা হাতটাকে উল্টাই দিব, এইভাবে এইভাবে উল্টাই দিব, হাতটা উল্টাই দিব, যত পারবেন আস্তে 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 আস্তে, তাহলে কি হবে এই জায়গায় নার্ভগুলো। দেন একইভাবে উল্টা পাশে আবার এইভাবে করে, তারপর আবার এইদিকে যে, ভেরি সিম্পল। আচ্ছা তারপরে এই এই রোটেশন, উল্টা রোটেশন, শোল্ডার, ফ্রোজেন শোল্ডার তো একটা কমন প্রবলেম, হাত উঁচু করতে পারে না, দুই দিন পর পরে হাত উঁচু করতে পারে না। ফ্রোজেন শোল্ডার আপনি এই সামনে পেছনে, সামনে পেছনে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, যেটা করবেন সবসময় ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। তারপরে হচ্ছে ঘাড়ের স্পন্ডিলাইটিস অনেকেরই আছে, ঘাড় ব্যথা অনেকেরই আছে, আপনি clockwise full circle, anti clockwise full circle, clockwise full circle, চেষ্টা করেন যত বড় বৃত্ত করা যায়। দেন এই ডান হাত দিয়ে ধরেন, মাথার বাঁ পাশে ধরলেন, ধরে এদিকে চাপ দিবেন আর এই হাতটাকে নিচে নেবেন, ফলে এই জায়গায় একটা এই জায়গায় একটা স্ট্রেস পড়বে, বেশ স্ট্রেস পড়বে, যত জোরে পারা যায়। আবার উল্টা পাশে দেখবেন যে ঘাড়ের ব্যথা ট্যাথাগুলো কমে যাবে। আচ্ছা পায়ের এই যে এই যে অ্যাঙ্কেল জয়েন্টটা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, হ্যাঁ এটা হয়তো এখানে আপনারা পারবেন না, বাসায় যে, হ্যাঁ আরো অনেক এক্সারসাইজ, লট অফ এক্সারসাইজ আছে এবং ডিজিজ ওয়াইজ আলাদা আলাদা এক্সারসাইজ আছে। বর্তমান সময়ে যে রোগগুলো সবচেয়ে বেশি ডেডলি আমাদের জন্য, সেগুলো কিন্তু লাইফস্টাইল ওরিয়েন্টেড। এখন কিন্তু ইনফেকশাস ডিজিজ বা সংক্রামক রোগ যেগুলো, কালা জ্বর, ম্যালেরিয়া, এগুলো কিন্তু নাই প্রায়। এখন যেগুলো হচ্ছে গিয়ে ডায়াবেটিস, হাইপারটেনশন, স্ট্রোক, এগুলো সব কিন্তু লাইফস্টাইল ওরিয়েন্টেড ডিজিজ। এবং যেহেতু এগুলো কোনো রোগ না, আমার জীবনযাত্রার ব্যত্যয়ের কারণে ঘটছে, সুতরাং আমরা যদি এখানে রিভার্স করতে পারি আমাদের জীবনযাপনকে, তাহলে সেই রোগগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। যেমন ডায়াবেটিস সারে না বলেই আমরা জানতাম এতকাল, কিন্তু এখন অনেক ডাক্তাররাই বলছে যে হ্যাঁ ডায়াবেটিস সারে। এবং আমি আমার নিজের ডায়াবেটিস সেরেছি আজ নয় বছর, নয় বছর সেরেছে। আমাকে ইনসুলিন নিতে হতো তিন বেলা, নয় বছর আমি ডায়াবেটিস মুক্ত এবং আমি এখন ইচ্ছা মতো মিষ্টি খাই, প্রতি মাসে মাপি।
এবং আমি শুধু না আমি শুধু না খুলনা শহরে আরো অনেক মানুষ আছে যারা ডায়াবেটিস মুক্ত এবং সারা পৃথিবীতে বহু মানুষ আছে। আপনি একজন ডায়াবেটিস মুক্ত হয়েছেন, রাইট? এক্স্যাক্টলি। তো সুতরাং এ পসিবল, একদম কোনো ওষুধ ছাড়াই, এবং এটা পসিবল। আমি বললাম তো যে আপনি যে লাইফ স্টাইলের কারণে ডায়াবেটিস হয়েছে, আপনি রিভার্স লাইফ স্টাইলে যাবেন, আপনি ডায়াবেটিস সেরে যাবেন। আপনার যে লাইফ স্টাইলের কারণে হার্টের অসুখ হয়েছে, আপনি রিভার্স লাইফ স্টাইলে গেলে সেটা ঠিক হয়ে যাবে। এটা সায়েন্স। সুতরাং আমরা বলি রিভার্সাল, মানে আপনি রিভার্স করে ফেলেন আপনার লাইফ স্টাইলকে। আগে খারাপ চিন্তা করতেন, এখন ভালো চিন্তা করেন। আগে বেশি ঘুমাইতেন, এখন কম ঘুমান। আগে বেশি বিশ্রাম নিতেন, এখন কম বিশ্রাম নেন। যা আগে যা যা করে রোগ বানাইছেন তাই তাই করে উল্টাটা করে রোগ সারান। সহজ কথা, কারণ এগুলো সবই লাইফ স্টাইল ওরিয়েন্টেড। আর ভাত বেশি খাই ভুঁড়ি বানাইছেন, তাহলে ভাত কম খাই ভুঁড়ি কমান। আমরা বলেছিলাম যে আমরা একটা ব্রিদিং এক্সারসাইজ করব, যেটাকে যোগের ভাষায় বলা হয় প্রাণায়াম। প্রাণায়াম কথার মানে হলো প্রাণ যুক্ত আয়াম। যোগের যোগের ভাষায় প্রাণ মানে হচ্ছে জীবন, প্রাণ মানে হচ্ছে জীবন। প্রাণ কিরকম জীবন? আমাদের আমরা কখন মারা যাই? যখন শ্বাস নিতে পারি না, অথবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আমরা বলি না যে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তার মানে কি এই নিঃশ্বাসটাই আমাদেরকে বাঁচিয়ে রাখে। যোগের দর্শন অনুযায়ী একটা মানুষের জন্য আমরা যেটাকে আয়ুষ্কাল বলি, সেই আয়ুষ্কাল হচ্ছে তার শ্বাসের সমষ্টি। যেমন এই লাইটের একটা লুমেন আওয়ার আছে, জানেন, চার হাজার লুমেন আওয়ার, চার হাজার ঘন্টা লুমেন আওয়ার, এ চলবে চার হাজার ঘন্টা চলবে, পরে অটোমেটিক্যালি এ বন্ধ হয়ে যাবে, আর চালু হবে না কখন। এখন আপনি এই চার হাজার ঘন্টা যদি একটানা চালায় রাখেন তাহলে চার হাজার ঘন্টা পরে বন্ধ হবে। ডেলি যদি এক ঘন্টা করে জ্বালান তাহলে ওই পরিমাণ লাইফ টাইম পাবে। সুতরাং ওর যে লাইফ টাইম, এটা কতদিন ও থাকবে সেটা কিন্তু নির্ভর করে আপনার ইউজের উপরে। সেম টাইম যোগ বিশ্বাস করে আপনার লাইফ হচ্ছে শ্বাস, শ্বাস চলে গেলে আমরা মারা যাই। তাহলে আপনার জন্য ধরা যাক একশো কোটি শ্বাস বরাদ্দ করা আছে। এখন এই একশো কোটি শ্বাস আপনি যদি তিরিশ বছরের মধ্যে শেষ করে ফেলেন তাহলে আপনি তিরিশ বছরে মারা যাবেন। আপনি যদি একশো কোটি শ্বাস ষাট বছর ধরে নেন তাহলে ষাট বছর বাঁচবেন। আপনি যদি একশো কোটি শ্বাস একশো বছরে নেন তাহলে একশো বছর বাঁচবেন, আয়ুর্বেদ দর্শন অনুযায়ী। আচ্ছা, সেখানে যুক্তিটা কি দিয়েছে দেখেন, যে আমরা কিন্তু কখনোই পূর্ণাঙ্গ শ্বাস নেই না, মানে ফুসফুস ভর্তি করে আমরা কখনো শ্বাস নেই না। আমরা কিন্তু নর্মালি কি হয়, ছোট ছোট শ্বাস, তার মানে কি শ্বাসের ইয়েটা বাড়ছে, rhythm টা বাড়ছে। মানে ধরা যাক এক ঘন্টা আমি দশ বার শ্বাস নিই, কিন্তু যখন আমি প্রাণায়াম করছি তখন আমি এক ঘন্টাতে পাঁচবার শ্বাস নিই এবং পুরো ফুসফুস ভরে শ্বাস নিচ্ছি। শ্বাস কি, শ্বাসের সাথে কি যায়? Mainly oxygen. এই অক্সিজেনটা রক্তে মিশ্রিত হয়ে সমস্ত কোষে পৌঁছায়। So that very much important oxygen আমার শরীরকে দেওয়া, কিন্তু আমরা অল্প অল্প পরিমাণে দিই। ফলে ফুসফুস কি হয়, বেলুনের মতো, ও পুরো ফু না দিলে বড় হবে না, ওই যতটুকু ফু দেবেন অতটুকু ফুলবে। বেলুন যেরকম আপনি যতটুকু ফু দেবেন অতটুকু ফুলবে। তো আমরা কিন্তু কখনোই ফুসফুস, ডায়াফ্রাম, অ্যাবডোমেন, এই তিন প্রকারের শ্বাস আছে। অ্যাবডোমেন দিয়ে শ্বাস নিতে হয়, ডায়াফ্রাম দিয়ে শ্বাস নিতে হয়, ফুসফুস দিয়ে শ্বাস হয়। আমরা কিন্তু শুধু ফুসফুসের উপরিভাগকে ব্যবহার করে শ্বাস নেই, পুরো ফুসফুস ভরে কখনোই, যেটাকে আমরা বলি এইভাবে কিন্তু কখনো আমরা শ্বাস নেই না। এখন বাস্তবতা হচ্ছে যে আমাদের বাস্তব জীবনে সেটা সম্ভব না। আমি সারাদিন বসে কাজ করবো আর কিন্তু হয় না। তাহলে আমি যদি একটা নির্দিষ্ট সময় অন্তত সেই কাজটা করি, তাহলে আমার শরীর পূর্ণ অক্সিজেনটা পেতে পারে। এই শ্বাস নেওয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে শ্বাস নেয়া, আমরা যেটাকে বলি পূরক, তারপরে হচ্ছে সেটাকে ধরে রাখা, তারপর হচ্ছে সেটাকে ছেড়ে দেওয়া। এই তিনটে স্টেজ আছে ব্রিদিংয়ে। আপনি ইনহেল করবেন, তারপরে সেটাকে ধরে রাখবেন কিছুক্ষণ শরীরের মধ্যে, তারপরে সেটাকে এক্সহেল করবেন। আপনারা প্রথমে এটা দেখবেন, এটা দেখে দেখবেন যে কোন লেন্থে শ্বাস নিচ্ছে, তারপরে কতক্ষণ ধরে রাখছে, কতক্ষণ ছাড়ছে। এরপরে চোখটা বন্ধ করবেন। কারণ হচ্ছে যে এগুলো যদি নিয়ম মেনে করা হয় তাহলে বেশি উপকার পাওয়া যায়। আপনারা জানেন সব কিছুর একটা নিয়ম আছে না? আপনি যখন কিছু একটা করছেন, যখন আপনি নামাজ পড়ছেন বা আপনি যখন কিছু করছেন, কিছু নিয়ম মেনে করেন, তো সব কিছুর একটা নিয়ম আছে। তো ব্রিদিং এক্সারসাইজে যদি আপনি পুরো উপকারিতাটা পেতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম, যেমন আপনাকে মাটিতে পা ফ্ল্যাট অবস্থায় রেখে সোজা হয়ে মেরুদণ্ডকে সোজা করে বসতে হবে। আপনি এরকম করে বসলে কিন্তু কখনোই পূর্ণ ফুসফুস শ্বাস নিতে পারবেন না। সো আপনি মাটিতে পাকে ফ্ল্যাট অবস্থায় রেখে হাঁটুর উপরে দুই হাত রেখে, এটা আপনি ঘরে করলে আসনে বসেও করতে পারেন, যেরকম আমরা ভাত খাই ওরকম বসেও করতে পারেন, কিন্তু শুয়ে বা শুয়ে করা যাবে না, দাঁড়াও করা যাবে, বাট শুয়ে প্রাণায়াম করা ঠিক না। তো আপনি সোজা হয়ে বসলেন এবং শরীরকে যতটা সম্ভব স্ট্রেট রাখবেন, বাট শক্ত না, মানে স্টিফ হয়ে না, কিন্তু straight, relax, flexible but straight হয়ে থাকবেন। ঘাড়টা সোজা থাকবে, বাঁকাও না, পেছনেও না। এবং আপনি এখানে একবার দেখে চোখ বন্ধ করে ওই আওয়াজ শুনে তখন শ্বাস নেবেন, ধরবেন, ছাড়বেন। এবং শ্বাস নেওয়ার সময় আপনি ফিল করবেন যে বাতাসটা কিভাবে আপনার নাকের ভিতর দিয়ে ঢুকতেছে। আপনি জাস্ট ও ভিজুয়ালাইজ করবেন, কল্পনা করবেন যে বাতাস এসে সরুভাবে আপনার নাকের ভিতর দিয়ে ঢুকতেছে, গ্রিন এয়ার আপনি থিঙ্ক করেন, ঢুকে ফুসফুসে যাচ্ছে, ফুসফুসটা বড় হয়ে যাচ্ছে। এবার আপনি ধরে রাখছেন, আপনি দেখছেন যে ওই বাতাসটা ফুসফুসের মধ্যে খেলাধুলা করছে। এরপর আপনি যখন এক্সহেল করছেন, আপনি ফিল করেন যে অনেক ময়লাযুক্ত বাতাস আবার ওই নাক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা আপনি ভিজুয়ালাইজ করবেন, চোখ বন্ধ রেখে মানসপটে দেখবেন, তাহলে আপনি শ্বাস শ্বাসের ব্যায়ামের পূর্ণ উপকারিতাটা পাবেন। এই একটা এই সাউন্ড, আপনি শ্বাস নিলেন, শ্বাস ধরে রাখলেন, শ্বাস ছাড়লেন, হোল্ড মানে ধরে রাখবেন, exhale, breathe out, breathe in, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ রাখেন, হোল্ড, ব্রিদ আউট, চোখ বন্ধ রাখেন তাহলে ভালো ফল পাবেন। ব্রিদ ইন, ফিল করেন, আপনি শ্বাসটা দেখার চেষ্টা করেন, হোল্ড, breathe out, inhale, hold, breathe out. Standard নিয়ম হচ্ছে ফোর সেভেন এইট, তার মানে হচ্ছে চার সেকেন্ড ধরে আপনি শ্বাস নেবেন, সাত সেকেন্ড বন্ধ রাখবেন, আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়বেন। আমরা প্রায় শেষের দিকে এসেছি। এবারে আমরা একটা ছোট্ট মেডিটেশন করব। আর মেডিটেশনের উদ্দেশ্য হচ্ছে নিজেকে আবিষ্কার করা, নিজের মধ্যে নিজেকে আবিষ্কার করা। তো মেডিটেশন একটা দীর্ঘ প্রক্রিয়া। আপনারা জানেন যে আমাদের দেশে অনেক কমার্শিয়াল মেডিটেশন আছে, যারা তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত করায়। আমরা বলি মেডিটেশন করেন আপনি, অসুবিধা নাই, কিন্তু আপনি যদি মেডিটেট লেভেলে না থাকতে পারেন তাহলে মেডিটেশন করে কোনো লাভ নেই। আপনি চার দিনের কোর্স করে আসলেন, কিন্তু আপনার ব্রেইনে মেডিটেটিভ লেভেল নাই। মেডিটেটিভ লেভেলটা কি? মেডিটেটিভ লেভেল হচ্ছে আপনি সব অবস্থায় ধ্যানমগ্ন থাকা। যেমন আমি একটা কথা সবসময় সবাইকে বলি, আমি প্রায় ফর্টি ইয়ার্স মোটরসাইকেল চালাই, কিন্তু আমি কখনো অ্যাক্সিডেন্ট করি নাই। তার মানে এই না যে হবে না, হবে হয়তো অন্য কারো কারো কারণে হইতে পারে, আমার কারণে যে হবে তা তো না, কিন্তু আমার কারণে হবে না। কনফিডেন্ট কেন আমি? কারণ হয় নাই। আমাকে অনেকেই বলে, ভাই আপনারা এখান থেকে দেখতে সকালবেলা গেলাম, দেখলাম আপনি গেলেন, এত ডাকলাম আপনি শুনলেন না। কারণ আমি যখন মোটরসাইকেল চালাই তখন আমি ধ্যানমগ্ন অবস্থায় মোটরসাইকেল চালাই। আমার শুধুমাত্র সামনে যেগুলো দেখার কথা, লুকিং গ্লাসে যেগুলো দেখার কথা, যেগুলো শোনার কথা, তার বাইরে আমি কিছুই করি না। ফলে আমি মোটরসাইকেল চালানোর সময় কে কোথায় দাঁড়ায় আছে না আছে আমি কিন্তু খেয়াল করি না। মেডিটেশন আমাদেরকে শেখায় যে আমি যে কাজটা করি, যেমন আমরা যে খাই, আমরা আমাদের খাবার থেকে পুরো পুষ্টি পাই না। তার কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রে স্বাদের জন্য খাই। আমরা যদি আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে খাবারের সাথে সংযুক্ত করতে পারি তাহলেই আমরা কেবল খাবার থেকে পূর্ণ পুষ্টি পাবো। কিরকম? পঞ্চ ইন্দ্রিয় কি কি? চক্ষু, চর্ম, নাসিকা, ত্বক, জিহ্বা, জিহ্বা, ত্বক। এবার খাবার যখন আমি নিচ্ছি, প্রথমে খাবারটাকে স্পর্শ করতে হবে। আমরা যখন ভাত নিচ্ছি, ভাতটাকে স্পর্শ করতে হবে। আপনাকে গ্রেটফুল হতে হবে যে আপনার সামনে কিছু খাবার আছে। কারো না কারো কাছে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। মেবি সৃষ্টিকর্তা, মেবি আপনার ওয়াইফ, মেবি কৃষক, হুএভার মেবি, বাট আপনি কারো না কারো কল্যাণে তো ভাতগুলো পেয়েছেন। তো আপনি প্রথমে ভাতের স্পর্শ করেন, ভাতটা মোটা না চেকন কেমন, এরপর তার গন্ধটা নেন, ভাতের গন্ধটা নেন, তারপর সেটাকে মুখে দেন, মুখে দিয়ে সেটার অস্তিত্বকে অনুভব করুন, এটা কেমন, গোল, চারকোনা, চ্যাপ্টা, লম্বা নাকি। এরপর সেটাকে চাবান। কয়বার চাবাবেন? আয়ুর্বেদ অনুসারে একটা খাবারকে এক লোকমা যেটাকে আমরা বলি, সেই সেটা বিস্কুট হোক আর ভাত হোক যাই হোক, সেটাকে মিনিমাম ষোলো বার চাবাতে হবে। কারণ আমাদের দাঁত বত্রিশটা, দুইটা মিলে একটা চাপ, তাহলে মিনিমাম ষোলো বার চাবাতে হয়। মনে রাখতে হবে, খাবার কিন্তু পাকস্থলীতে হজম হয় না, পাকস্থলী কিন্তু স্টোর। খাবার হজম হওয়া শুরু হয় মুখ থেকে। যার মুখে লালা যত বেশি এবং যত বেশি লালা খাবারের সাথে মিশ্রিত করা যায় তত খাবার হজম হয়। দেখবেন অনেকে বলে যে আমার খাওয়ায় কোনো অরুচি নেই, দেখবেন তার পেটের সমস্যা কম, কারণ তার খাবার দেখলেই মুখে লালা চলে আসে, খাবার হজমের জন্য প্রস্তুত হয়ে গেছে। আরেকজনের মুখে লালা নাই, পানি দিয়ে গিলতেছে কোনো রকম, পেটের মধ্যে যে ফার্মেন্টেড হয়ে যাচ্ছে। সুতরাং এই যে মেডিটেটেড লেভেলে খাওয়া, মানে আপনি খাচ্ছেন এবং প্রতিটা কিছু অনুভব করছেন, শাকের গন্ধ অনুভব করছেন, শাকের রং অনুভব করছেন। এই যে আপনার সত্তাকে আপনি খাবারের সাথে যখন খাচ্ছেন তখন টোটাল মনোযোগটা খাবারের সাথে, খাবার হজম হতে বাধ্য, আপনার গ্যাস লাগবে না। আপনি যখন যে কাজটা করবেন টোটাল মনোযোগ সেই কাজে দেন। আমাদের শরীর এক জায়গায় থাকে, মন আর এক জায়গায় থাকে। আমরা একটা মিটিংয়ে বসে আছি, মনটা আর এক জায়গায় পড়ে আছে। তো এই মেডিটেশনের কাজ হচ্ছে আপনার মাইন্ডকে একটা জায়গায় ফোকাস করা, কনসেন্ট্রেটেড করা এবং সেইটাকে প্র্যাকটিস লাইফে নিয়ে যাওয়া। এ লট অফ থিওরিজ, অনেক রকম পদ্ধতি আছে মেডিটেশন করার। কিচ্ছু না করে আপনি চুপচাপ চোখ বন্ধ করে কোনো ভাবনাই ভাববেন না পৃথিবীর, কিছুক্ষণের জন্য আপনি একা থাকেন। সবচেয়ে ভালো হচ্ছে নিজের সঙ্গকে উপভোগ করা। বলা হয়েছে যদি কেউ দুই ঘন্টা একাকী নিঃশব্দে অনড়ভাবে বসে থাকতে পারে তার কোনো অসুখ থাকার কথা না। মেডিটেশন দুই রকম, একটা হচ্ছে গাইডেড আর একটা হচ্ছে সেলফ গাইডেড। গাইডেডটা হচ্ছে একজন গাইড করে যে আমি আপনাকে বলবো আপনি এখন এই করেন, আপনি এখন ওই করেন, আপনি এখন আকাশে উঠছেন, আপনি এখন কল্পনা করেন, আপনি সাঁতরাচ্ছেন, আপনি কল্পনায় তাই তাই করবেন। আর একটা হচ্ছে সেলফ গাইডেড, মানে আপনি নিজেকেই আপনাকে গাইড করবেন। আর মেডিটেশনের সবথেকে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে ভিজুয়ালাইজেশন করা, ভিজুয়ালাইজ করা। আমরা কিন্তু চোখ মেলে যা দেখি তার চেয়ে বেশি দেখি চোখ বন্ধ করে। এখন আপনি তাকানো অবস্থায় কখনোই আপনার বাড়িতে কোন আলমারিতে কি বইটা রাখা আছে আপনি দেখতে পারবেন না, কিন্তু আপনি চোখ বন্ধ করলে দেখতে পারবেন। তাহলে চোখ বন্ধ করলে আমরা চোখ খোলা রাখার চাইতে বেশি দেখতে পাই।